হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ চার দিন ধরে প্র্যাকটিস করতে পারি না, কারণ অসুস্থ ছিলাম। আর আজকে একটু মোটামুটি সুস্থ, তাই আমি চলে আসলাম প্র্যাকটিস করার জন্য। আর আমি রওনা দিছি, তাই এখানে একটু ফাঁকা জায়গা দেখে এখানে বাতাস, তাই একটু আমি বিশ্রাম নিলাম, যে যেহেতু গরম খুব। আর অনেক তাড়াতাড়ি রওনা দিছি আমি। এখন বাজে যে এখন বাজে তিনটা, আর আমি অনেক তাড়াতাড়ি রওনা দিছি, যাতে অনেক দিন পর যাই তো প্র্যাকটিস করার জন্য, তাই আগে রওনা দিছি। আর এখানে অনেক বাতাস, তাই এখানে একটু জিরিয়ে নিলাম। দেখুন, এটা অনেক বড় মাঠ। আর বলতে বলতে আমি মাঠে চলে এসেছি। আর যেহেতু এখন ধানের সিজন, তাই সবাই ধান কেটে এই মাঠে উঠেছে মলার জন্য। আর এর যেখানে গ্যাপ রয়েছে সেখানে আমি প্র্যাকটিস করব। কি করব আর, প্র্যাকটিস করতে হবে, আবার ধান মলতেও তো হবে, তাদেরও তো মানা করা যাবে না। আর এই হলো সম্পূর্ণ মাঠটি আপনি দেখাচ্ছি আপনাদেরকে।